মেয়ে হবার লক্ষণগুলো কি কি বা মেয়ে হবার সিমটমগুলো কি কি, সবগুলো আজকে শেয়ার করব আপনাদের মাঝে। গাইজ আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো আমি কন্যা সন্তানের মা হয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বারে আমি ছেলে সন্তানের মা হয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে বলবো আমি শুধু মেয়ে হবার সিমটমসগুলো, আর ছেলে হবার সিমটমসগুলো আমি আমার মানে video দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রথমেই আমি মর্নিং সিকনেস নিয়ে আলোচনা করতে চাই। তো মর্নিং সিকনেস হলো সকালের খারাপ লাগার বিষয়টা। আসলে মর্নিং সিকনেস যে শুধু সকালে হবে এমনটা না, সকাল বিকাল রাত যে কোনো সময় হতে পারে আপনার অস্থিরতা, খারাপ লাগা। তো আমার ভীষণ পরিমাণে মর্নিং সিকনেস ছিল, আমার এত পরিমাণে খারাপ লাগতো সকালবেলা, মানে বলার মতো না। সকালবেলা, দুপুরবেলা, তারপর মানে সবসময় সব টাইমে আমার কেমন মনে হতো, আমার মাথা ঘোরায়, আমার বমি পায়, মানে এরকম এরকম বমি বমি আসে এরকম ফিল হইতো। তারপর বমি হতো, প্রচুর পরিমাণে বমি হতো, মানে যা বলার মতো না। দেখা যায় আমি যা কিছুই খেতে যাইতাম আমার বমি পাইতো, কেন খাওয়া দাওয়া করে উঠছি আবার বমি দিয়ে সব ফালাই দিতাম। মানে খাওয়ার তেমন রুচি ছিল না, জোর করে খাইতাম তাও বমি দিয়ে ফেলাই দিতাম, এতটা পরিমাণে দুর্বলতা কাজ করছিল। হ্যাঁ, আর বিশেষ করে গন্ধ, যে গন্ধর ব্যাপারটা, যে কোনো খাবার দিয়ে আসে না গন্ধ পায়, তো আমি আমার মেয়ের বেলায় প্রচুর পরিমাণে গন্ধ পাইতাম, মানে আমার নাকে বোঝায় এটার গন্ধ আসছে ওটার গন্ধ আসছে এরকম ফিল হইতো। তারপর দেখা যায় রান্না করার যে মশলা কষিয়ে যে রান্না করে ওই ঘ্রাণটা মানে আমি একদমই নিতে পারতাম না। তারপর এরকম আরো আছে মাছের ঘ্রাণ, এটা নিতে পারতাম না, মানে আমার নাকে কেমন জানি বেশি গন্ধ পাইতাম, এরকম একটা ফিল হতো। আর আমার খালি অস্থির লাগা কাজ করতো, মাথার ভিতর চক্কর মারতো, ঘুরানি মারতো, বমি হতো, এরকম লাগতো। তারপর হচ্ছে গিয়া গায়ের উজ্জ্বলতার বিষয়টা বলি। অনেকে আছে না যে বাচ্চা পেটে আসলে ছেলে বা মেয়ে হলে এক এক রকম শরীরের কন্ডিশন হয় বা এক এক রকম গায়ের রং হয়। আমার বেলাও ঠিক তেমনই হয়েছিল। আমার মেয়ের বেলায় আমি একদম সুন্দর হয়ে গিয়েছিলাম, মানে একদম ফর্সা হয়ে গিয়েছিলাম। তারপর মানে চেহারা একটা মানে উজ্জ্বলতা বাড়ছিল বলে যা বলার মতো না। চুলের সৌন্দর্যটাও খুব বাড়ছিল, তাও অনেক সুন্দর হয়েছিল এবং স্বাস্থ্যটা আমার খুব ভালো হয়েছিল। তারপর বলি হাত পায়ের পানির যে বিষয়টা, আমার হাত মানে পায়ে প্রচুর পরিমাণে পানি হয়েছিল শেষের দিকে, এবং এটা আমার আর ছেলের বেলায় শুরু থেকেই পায়ে পানি হয়েছিল, আর মেয়ের বেলায় শেষের দিকে পায়ে পানি হয়েছিল। তারপর আসি পেটের বিষয় নিয়ে কথা বলতে। পেটের যে নাভি বরাবর বুক অবধি যে একটা সেন্ট্রাল লাইন পড়ে, ওরকম কোনো লাইন টাইন আমার পেটে ছিল না, একদম মানে একদম মিশছিল বা কোনো কিছুই দেখায় নাই, একদম যেরকম একটা সেরকমেরই কোনো লাইন দেখিনি আমি।
আর গিয়া যে পেটের কোন দিকে বেশি ভার মনে হতো, উপরের দিকে না নিচের দিকে? নিচের দিকে আমার বেশি ভার মনে হয়নি, আমার পেট উপরের দিকেই ছিল। মানে সম্পূর্ণ পেট আমার মনে হতো যে আমার বুকের নিচে baby টা ছিল, এরকম মনে হতো। আর মাথা কোন পাশে ছিল, ডান পাশে ছিল না বাম পাশে ছিল? তখন আমি যেটা মনে করতাম যে মাথা মনে হয় মানে বাম দিকেই ছিল, সম্ভবত বাম দিকেই ছিল, এরকমই আমার মনে হয়েছিল যে বাম দিকে ছিল। আর যে কোন পাশে বেশি নড়াচড়া করে, আমি পুরো পেট অবধি নড়াচড়া বুঝতে পারতাম, মানে সব জায়গায় মনে হতো নড়াচড়া করে, তবে প্রচুর পরিমাণে নড়তো মেয়ের বেলায়। কিন্তু ছেলের বেলায় হয়েছিল কি যে লড়তো ঠিক আছে, কিন্তু ছেলের বেলায় লাথি মারতো নিচের দিকে, কিন্তু মেয়ের বেলায় এরকম কোনো লাথি মারেনি, মানে নড়াচড়া করতো, প্রচুর পরিমাণে নড়তো, কিন্তু ছেলের বেলায় অতটা নড়তো না, কিন্তু লাথি মারতো। এই দুটো আলাদা ছিল। তবে আমি বিশেষ করে আমি দ্বিতীয়বার যখন প্রেগনেন্ট হই, আমি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত সিমটমসগুলো দেখে আমি নিজেই বুঝতে পারছি যে আমার এবার ছেলে হবে ইনশাল্লাহ, কারণ আমার সব কিছু একদম আলাদা। প্রথম প্রেগনেন্সির সাথে আমার দ্বিতীয় প্রেগনেন্সির কোনো মিল নাই। যদিও ডক্টররা এখন আর বলে না যে কী বাবু, কিন্তু আমি খুব আশায় ছিলাম যে আমার ছেলেবাবু হবে, ইনশাল্লাহ আমার ছেলেবাবু হয়েছে। আর ছেলেবাবুর সিমটমসগুলো কিন্তু আমি সবগুলোই বলেছি, দুইটা video দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আর হ্যাঁ বলি, মেয়ের বেলায় যে কি স্বপ্ন দেখতাম, আছে না অনেকে স্বপ্নের সাথেও বিবেচনা করে যে স্বপ্ন দেখেও নাকি বলা যায়, যদিও জানি না এগুলো সঠিক কিনা, তবে আমি মেয়ের বেলায় আমি খুব স্বপ্ন দেখতাম যে আমার একটা মেয়ে বাবু হয়, মেয়ে বাবু হয়, এরকম স্বপ্ন দেখতাম, স্বর্ণ স্বপ্নে দেখতাম, তারপর মাছ স্বপ্নে দেখতাম প্রচুর পরিমাণে, এগুলো দেখতাম। আর ছেলের বেলায় শুধু আমি ফল দেখতাম স্বপ্নে। ছেলে হওয়ার সিমটমসগুলো দেখে নিন, ওখানে বলা আছে। যাই হোক, তারপরে আসি এফএসআর, মানে হার্ট রেট কীরকমের ছিল, হার্ট রেট ওঠানামা করতো, মানে এক একবার এক এক রকম আসতো, মানে এক এক আলতা এক এক রকম আসতো। আর ছেলের বেলায় মানে শুরুতে যা ছিল তার থেকে একদম নিচে নামে আসছে, এটাও ডিফারেন্ট ছিল। প্লাসেন্টা এটা আমার সঠিক মনে নাই, যেহেতু এটা আরও 5 বছর আগের কথা, তাই প্লাসেন্টাটা আমার মনে নেই। আর ওর কাগজগুলো আমার কাছে এখন নাই, কিন্তু ছেলে হবার সব কিছুই আমার কাছে আছে, ওগুলো আমি সব কিছু আপনাদের মাঝে আপলোড করে দেবো ইনশাল্লাহ।
আসলে এরকম সিমটমস দেখে 100% শিওরে কখনো বলা যায় না যে ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে। এক একজনের প্রেগনেন্সি এক এক রকমের হয়ে থাকে।
দেখা যায় এক একজনের ক্ষেত্রেই যে দুটো মেয়ে হয়েছে, কিন্তু দুটো মেয়ের বেলায় দুই রকমের সিমটমস হয়েছে, আবার দুটো ছেলে হয়েছে, দুটো ছেলের বেলায় দুই রকম হয়েছে, আবার দেখা যায় একটি মেয়ে হয়েছে একটি ছেলে হয়েছে, দুটোর বেলায় একই রকমের সিমটমস হয়েছে। আসলে বিজ্ঞানের ভাষায় এরকম সিমটমস দিয়ে কখনোই কিন্তু শিওর হওয়া যাবে না। আপনি যদি 100% শিওর হয়ে জানতে চান যে আপনার গর্ভের বাচ্চাটি কি ছেলে না মেয়ে, তার একমাত্র উপায় হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। তারপর আপনি যদি দ্বিতীয়বার প্রেগনেন্সি হন, দ্বিতীয়বারের মতো আপনি নিজেই অনুমান করে নিতে পারবেন কিছুটা আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে। ভিউয়ার্স, আপনারা সবাই আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, এটা একদমই আমার নতুন চ্যানেল, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। প্রতিনিয়ত আমি আপনাদের জন্য নিত্য নতুন video নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।